আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে অসংখ্য নিয়ামত দিয়ে পাঠিয়েছেন। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এই দুনিয়াতে পাঠিয়েছেন। প্রিয় উপস্থিতি, আজকে কেয়ামতের দিন মানুষের অবস্থাটা কেমন হবে নামাজ না পড়লে, আল্লাহকে সিজদা না করলে, এ বিষয় নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা আলোচনা উপস্থাপন করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার ভিতরে বলেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই দিনের কথা যেদিন পায়ের গোড়ালি উন্মোচন করা হবে এবং তাদেরকে আহ্বান করা হবে সেজদা করার জন্য, কিন্তু তারা সেদিন সেজদা করতে পারবে না। প্রিয় উপস্থিতি, সেজদা আল্লাহ তাআলার হুকুম, অথচ মানুষ কিয়ামতের দিন সেজদা করতে পারবে না। সেদিন অবস্থাটা কেমন হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, তাদের দৃষ্টি অবনত হবে, লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন, অথচ যখন তারা নিরাপদ ছিল তখন তো তাদেরকে আহ্বান করা হয়েছিল সেজদা করতে, কিন্তু তারা সেদিন সেজদা করে নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলেছেন, হে ঈমানদারগণ, আমানুরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু এবং সেজদা করো, আ'বুদু রাব্বাকুম এবং আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, আর ভালো ভালো কাজগুলো সম্পাদন করো, তাহলে তোমরা সফল কাম হবে, সফল হবে। প্রিয় উপস্থিতি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেজদা সম্পর্কে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় বলেছেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা করো আর সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করো, আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। তাহলে সেজদা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার একেবারে নিকটে চলে যায়, আল্লাহ তাআলার একেবারে কাছে চলে যায়। দুনিয়াতে যত বেশি মানুষ আল্লাহ তাআলাকে সেজদা করবে, তত আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবে। প্রিয় উপস্থিতি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও নফল নামাজের মধ্যেও আল্লাহ তাআলাকে অসংখ্যবার দিনে সেজদা করি। আমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করতে চেষ্টা করি, কারণ এই সেজদায় মাধ্যমেই বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে। আমরা বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, সাথে সাথে আমরা নফল ইবাদতগুলো সুন্দরভাবে আদায় করে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।